বুঝছেন?
ভাই আমার 1300 নেন, বেশি দিতেন না। জ্বর আসি আজ 3-4 দিন মরে গেলাম, গরু বাছুরের সাথে পাগল হয়ে গেলাম।
আবহাওয়া চেঞ্জ হচ্ছে তো। তাহলে কিস্তি গেল আপনার 37টা।
এই মাসের সাথে দুই তিনটে ডবল মারবন। অফিস কয় টাকা পাচ্ছে আমার কাছে আর?
9600 টাকা। ওই
হ্যাঁ।
মৌসুমি ঋণের বিষয়ে দেখছি।
মানে 10,000 টাকা পেলে আমার চরম উপকার, এখন 20,000-এর কাম করতে হয়।
সে ঠিক আছে, কিন্তু মৌসুমি তো আর নতুনদের যাদের নেই তাদের তো দেওয়া বন্ধ আছে, বুঝতে পারছেন?
সব যেগুলো দিচ্ছ সেটা তো দিচ্ছ, এটা আমার একটু খুবই সমস্যা। এখন 10,000 টাকার জন্য আবার এখন অন্য সমিতি ঢুকি বেড়াবো, তা পারলে পারে একটু নিশ্চিন্তায় মনে করো যে শোধও দিতে পারতাম না।
সবই ঠিক আছে,
তুমি একটু আমার এই উপকারটুকু করো না। একটা পেটে সন্তান থাকলেও তো সে উপকার করে।
সে ঠিক আছে, উপকার তো করা যাবে। এখন নিয়মের বাইরে ধরেন অফিসে বললে অফিস অফিস তো আর দিতে পারে না নিয়মের বাইরে।
আমার কেউ নিয়ে শোনা যে তার কাছ থেকে 5,000 টাকা নিয়ে আসবো, আমার বলতে কেউ নেই। যে এখন এক 5,000 টাকা দে, মাসখানেক পরে দেবো, সেরকম দেওয়ার মতন লোক নেই, সেরকম লোক কেউ নেই।
সেরকম লোক নেই,
মা নেই, বাপ নেই, দিদি ভাই আছে, থাকুন।
খোঁজ নেয় না।
হুম।
মা বাপ না থাকলে আর বাইরে আর খোঁজ হয় না।
মনের উপর যাই কি দেখতে যাবো।
কোন গ্রামে?
হালসা।
হালসাতে।
ফোন করেও একটু খোঁজ নেয় না, তা সেখানে কি দেখতে যাবো যে আমার বোনটা কি করছে দেখি।
তাদের অবস্থা কেমন?
তাদের অবস্থা মনে করো ছোট ভাইটা একটু আমার মতন, বড়টা চলাচল ভালো, ছেলে বিদেশ খাটছে,
হুম।
আর এক ছেলে ট্রাক চলা বেড়াচ্ছে, ওর অবস্থা ভালো। ওরা মন করলে যদি মনে করে, যদি বলি যে 50,000 টাকা দে, মন করলে তাই দিতে পারবে, দিবি না।
হুম।
তা তার কাছে হাত পাতি অযথা অপমান হয়ে লাভ। আমার ছেলেটা মরা ঘরেতে ঘুরে নিয়ে আসলাম, মনে হলো না যে আমার ছেলে বাঁচবে, তাও 1,000 টাকা দিল না যে এই টাকাটা আছে তোর ছেলের পিছনে দিলাম।
কি হইলো? দেখতে এসেছিল?
দেখতে আসছিল না।
টাকা দিয়ে যায় না এক টাকা?
আমার ভিতরে মেলা দুঃখ গো, কেউ যার থাকে না তার ভিতরে অনেক দুঃখ থাকে। তা একটু দেখো চেষ্টা করে দেখি, মানে একটু আমার এই মেয়েটা নিয়ে সমস্যা, তাছাড়া আমার এখন সমস্যা হতো না।
আচ্ছা।
এখন মনে করে যে এই যে মাস করল, এ মাসের 25 20 তারিখে ধরো আমার কান্তিকা আছে,
20 তারিখে?
তার আগে তোমার একটু কোনো জায়গায় খোঁজ করার দরকার।
20 তারিখে কি হবে নাকি?
20 তারিখে ওকে কেন আমার আনতে হবে, তার মনে হয় সপ্তাহখানেক পরে কি 10 দিন পরে বাবু হবে।
ও, ডেলিভারি ডেট দেওয়া 20 তারিখে?
12 তারিখে দিছেন কি কয় তারিখে দিছেন তা আমি আবার তো শুনে নিয়ে এসে তো শুরু করতে হবে। আমি ওসব অত বুঝি টুঝি নেই তো কিছুই না।
সঞ্চয় টঞ্চয় দিবেন না?
তো তোমাকে যা বললাম তুমি একটু চেষ্টা করে আছো।
হুম।